ভিডিওতে অনেক বাজে কমেন্ট আসে।
আর বিয়ে কবে করবেন এটা তো জিজ্ঞেস করবেন।
হ্যাঁ, না না, হ্যাঁ, আপনার ভিডিওতে অনেক বাজে কমেন্ট আসে, আপনি রিপ্লাই দেন, সেটা কেমন ভাবে দেখবেন?
আগেও কোনোভাবেই দেখতাম না,
আমার পাটা একটু পর ভাঙ্গা দেব।
আচ্ছা,
এখনো কোনোভাবেই দেখি না, এগুলো আমি দেখিই না।
মেসেজের উত্তর তো দেন।
মাঝে মাঝে দুই একটা দেই, দিয়ে মানে থাকে না যে মানুষ তো আমরা না, যখন আপনি একটা কিছু দেখেন আপনার ব্রেইনে তো ওটা ইয়ে করে, তো আমরা তো মানুষ, আমরা তো কেউ ফেরেশতা না, তো মাঝে মাঝে দিয়ে নিজের মনটা একটু সান্ত্বনা দেয়, it's okay, শেষ।
কবে জায়েদ খানের সাথে আবার অনুষ্ঠানে দেখতে পারবো আপনাকে?
আমি জায়েদ খানের সাথে কোনো অনুষ্ঠান করি নাই, মানে একটা জাস্ট আমি একটা ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম স্টার গল্পে, আমার একটা 7 পর্বের ইন্টারভিউ গিয়েছিল, সো সেখানে আমার একটা জাস্ট ওনার সাথে একটা ইন্টারভিউ গিয়েছিল, that's it.
করেছেন, স্টার করেছেন, স্টার গল্পতে করেছেন।
অনেকের সাথে গিয়েছে, that's it. R Zayed Khan as a person খুব হাম্বল।
আচ্ছা আচ্ছা আপু, এই যে এতগুলো ব্যবসা বাণিজ্য, এগুলো কিভাবে একা সামলাবেন?
আগেও একা সামলাতাম, এখনো একাই সামলাই।
না, তখন তো উনি হেল্প করতো আপনাকে।
হ্যাঁ, তখন যেটা বিষয় ছিল, ও হচ্ছে আমার বাচ্চাদেরকে টেক কেয়ার করতো, আমার হাজবেন্ড মানে ও তো ডেফিনেটলি কাজ করতো, ওর কাজ শেষ করে এসে বাচ্চাদেরকে অনেক টাইম দিত, যেটা আমি কম দিতাম। এখন যেটা হচ্ছে আমার বাচ্চাও সামলানো লাগতেছে, বিজনেসও সামলানো লাগতেছে, সবই সামলানো লাগতেছে, এই আর কি করা লাগে আর কি, that's life, you know.
এটাই।
আপু আপনাদের
কারো হেল্প নিচ্ছেন?
না, কারো হেল্প লাগ নিচ্ছেন বলতে আমার তো মা আছে, আমার ভাই আছে, বোন আছে, আমরা সবাই একসাথে থাকি, আমার মা,
একটা প্রশ্ন করতে দিবেন?
করো
ভাই, বোন, তারা আমার বাচ্চাদেরকে টেক কেয়ার করে, আর আমি তো আছি। এই
আপু আপনার
আচ্ছা, আপনার লাইভে
দেন আটকে দিচ্ছি
না, এরপর জিজ্ঞেস করো।
অনেকে খুব বাজে বাজে কমেন্ট করে, আপনি কিছু কিছু সময় নাম ধরে ধরে তাদের উত্তর দেন সেই কমেন্টের।
বিয়ের ব্যাপার।
এটি আসলে এরকম আক্রমণাত্মক কেন?
মজাই লাগে,
কড়া কড়া কথা বলেন কেন?
মজাই লাগে, কারণ
কড়া কড়া কথা কথা বলেন।
করা করা কথা
করে দেন একদম।
এই ঢুকায় না।
না। দেখেন খুব, আমি তো
ঢুকাই।
আমার ঠেল্লা শেষ করে ফেলাইতেছে সবাই, আমার পাটা ভাঙ্গা যাইতাছে।
আসলে আমি একটু বলি, আমি তো কোনো ভিউ ব্যবসায়ী না প্রথমত। আপনারা আমাকে
ভাই, আমার
আপু একটু সব দিকে তাকায়েন
কখনো দেখবেন না যে আমি ব্লগ করতেছি, আমি ব্লগ ভিডিও করতেছি বা হ্যান ত্যান এইসব কিছু না।
আপনার দাঁড়ানি দেখেন তো, এই যে
আমার কাজ কি? Product sell.
ঠেল্লা আমার শেষ করে দিতেছে।
এখন আননেসেসারি যদি কেউ মানে ধর আমার ব্যক্তিগত বিষয় নিয়ে ওর মন গড়া একটা মন্তব্য করে ফেলে, অনেক সময় ইগনোর করি, ব্লক করি, ব্লক করি, ব্লক করি, বাট সামটাইমস আসলে আমার কাছে মনে হয় যে আসলে কিছু মানুষকে কিছু বলা উচিত। মানে আমি অনলাইনে কাজ করে দেখে শুধু মেন্টাল পেইনটা আমি কেন নিব, ওরাও একটু নিক।
ভাই একটা। হুম।
সো that's why sometimes দেই। আর আমার তো আসলে আমার জীবনটা খুব আয়নার মতো পরিষ্কার, লুকোচুরি করার মতো কিছু নাই। সো আমি স্পষ্টভাবে কথা বলতেই পছন্দ করি। সো আমি অনলাইনে কাজ করি, দেখেন আজকাল মানুষের মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ও অনলাইনে সেলার, অনলাইনে কাপড় বিক্রি করে, ও অনলাইনে বেচে, অনলাইনে ও ফেসবুকে কাম করে, ফেসবুকে চেহারা দেখায়। বাট They don't have any idea যে আপনার ফেসবুকে কাপড় বিক্রি করে হোক, ফেসবুকে মধু বিক্রি করে হোক, আর জিরা বিক্রি করে হোক, ফেসবুকে কাজ করে বাংলাদেশের কত লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হচ্ছে, কত কত মানুষ নিজের পায়ে দাঁড়াচ্ছে, কত কত মানুষ বাড়ি গাড়ি করে ভরাই ফেলতেছে।
জি জি।
এখন কিছু মানুষ আছে জানেন, অন্য কোনো কাজ নাই, ও শুধু ফেসবুকে দেখবে, ফেসবুকে বেসে লাইক এরকম আর কি। আমি একটু মাঝে মাঝে বুঝাই যে ভাই আসলে ফেসবুকে কাজ করে মানুষের দেশের মানে অবকাঠ মানে ইকোনমিতে যে কত বড় একটা অবদান রাখতেছে, তোমাকে কাজকে রেসপেক্ট করতে হবে, প্রত্যেকটা কাজকে রেসপেক্ট করতে হবে। সো আমার কাছে মনে হয় যে অনেক মেয়েরা আছে বলতে পারে না, বেশিরভাগ মেয়েরা বলতে পারে না, যা তা মানুষ বললে চলে যায়। বাট আমি বলতে পারি ভাই, কারণ আমার এত লুকোচুপি করার কিছু নাই, যেটা বলবো স্ট্রেট কর, এই জন্য আমি বলে দিই।
আচ্ছা আপু,
আপু, আপনার কাছে একটা প্রশ্ন আছে, আপনার ভক্তরা জানতে চায় আবার বিয়ে করবেন কবে নতুন করে?
আমি জানি অনেকক্ষণ ধরে আপনি এই প্রশ্নটা করে ট্রাই করতেছেন, এই জন্য আপনি করার আগে আমি বলে দিছি যে বিয়ে করবেন
হ্যাঁ, বসে রয়েছে।
আচ্ছা, কবে করবেন?
কবে।
ভক্তরা জানতে চায়।
আদৌ কি বিয়ে করবেন তনি?
কি আজও কি বিয়ে করবেন?
পাবলিককে টেনশন রাখার জন্য বলো।
প্রথমত হচ্ছে আমার মতো মেয়েদের বিয়ে করার প্রয়োজন পড়ে না, কারণ বিয়ে যে সে করবে যার কিনা নিজের চলার জন্য কি অন্য কাউকে দরকার, যার হচ্ছে দেখেন আমাদের জীবন চলার জন্য সবার আগে কি দরকার, টাকা দরকার।
রাইট, দরকার। জি,
সো আপনার তার বিয়ে করার দরকার আছে যে অন্যের উপর ডিপেন্ডেবল। আর আমি একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, বরঞ্চ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আরো অনেক মানুষ কি আমার উসিলায় অনেক মানুষের কর্মসংস্থান হয়, অনেক জায়গায় কাজের ব্যবস্থা হয়। সো আমার যে মানুষটার ভালোবাসা আমি পেয়েছি, যে মানুষটার সান্নিধ্যে আমি এতদিন ছিলাম, সো এইরকম মানুষ দুনিয়াতে আর পাওয়া যাবে না।
একটু দেখেন।
সো এইটার না কোনো রিপ্লেসমেন্ট নাই। আর আমি চাইও না যে এই যে ভালোবাসাটা এটা অন্য কেউ, মানে এই জায়গাটা অন্য কেউ দখল করে নিক, এটা আমি কোনোদিন চাই না, চাইবো না। অ্যান্ড আমার বাচ্চারা বড় হচ্ছে, আমার বড় মেয়ের বয়স এবার 11 হয়ে যাবে, ছেলেটা 5 বছর। সো ইনশাল্লাহ দেখবেন দেখতে দেখতে দেখবেন একদিন আমার ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, আপনাদেরকে দাওয়াত দেবো যে আসেন বিয়ে করতে। That's it, that's life.
আচ্ছা, ঠিক আছে।
আর আমি এত কাজ করি, আমার দরকার নাই।
আচ্ছা, লাস্ট কোশ্চেন, এই কিছুদিন আগে আপনার দোকানে ভোক্তা অধিকার একটা অভিযান ছিল, তো জি জি, তো ওইটার পিছনে
এটা বহু আগে
আরে বহু আগের মিথিলা।
পারিশ্রমিকের কোনো কিছু আছে কিনা আপনি কি মনে করেন?
আসলে ও থাকলেই কি না থাকলেই কি, যেটা সত্য সেটা সত্যের জয় হবে। আমার তো পরবর্তীতে হাইকোর্ট থেকে অর্ডার আসছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখন কার হাত আছে আর কার ঠ্যাং আছে সেটা আসলে আমার জানার দরকার নাই। বাট আমার উপর যদি কোনো মানে আননেসেসারি কোনো ঝামেলা আসে, আমি তো জানি আমি নিজে কি বা আমি কি করছি, সেটাকে সামলানোর মতো মানসিক শক্তি আমার আছে।
আচ্ছা আপু, একটু প্রশ্ন করে, যেহেতু এই প্রশ্নটা করলো, এর সাথে অতীত সরকারের কোনো চাপ ছিল কিনা ওই মুহূর্তে?
ভাই, আমি বাংলাদেশের ওরকম ইম্পর্টেন্ট কোনো মানুষই না যে আমি ভাই বাংলাদেশের অত ইম্পর্টেন্ট কোনো মানুষ না, অত ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি না, নিজের আমি এত কিছু মনে করি না ভাই।
না, যেহেতু
আমি খুব সিম্পল, 18 ঘন্টা 20 ঘন্টা কাজ করি, ইনকাম করি, মানুষের কর্মসংস্থান হয়, that's it. আমি সরকার রিলেটেড কোনো মানুষই না। সো অতীত সরকার, বর্তমান সরকার, কারোর সাথে আমি রিলেটেড না। আমি হচ্ছে কাজ করে খেটে খাওয়া মানুষ, সুন্দরভাবে বাঁচতে চাই, বাচ্চাদের মানুষ করতে চাই, আরও মানুষের কর্মসংস্থান করতে চাই, দেশকে তো ভালোবাসি অনেক, দেশের ইকোনমিতে একটু হলে অবদান রাখতে চাই, that's it. আমার সরকারের সাথে আমার কোনো, আগের সরকারের সাথে কিছু নেই, এই সরকারের সাথে কিছু নেই, কারোর সাথে কিছু নেই। আমি কোনো রাজনৈতিক খবর দেখিই না ভাই। আমি দেখতেছি আমার কত আজকে কয় টাকা সেল হইতেছে ওইটা
Thank. আচ্ছা, কত টাকা সেল হয়েছে আজকে?
আজকে বলেন।
এখনো দেখতেই পারিনি, বিকাল থেকে আপনাদের সাথেই তো আছি।
আচ্ছা, thank you.
আচ্ছা, thank you, thank you.
বউ ইন্ডিয়া ময়ূখ বাবুর কাছে চলে যাবে,
এই যে ফট করে ঢুকে পার না, আমার সামনে রাখো।
এরকম করে ইয়া করে নাকি?
তো তুমি দিলা কেন? তোমার বিবেক নেই?
তাহলে এরকম করে করে।
ইন্ডিয়া তো যেতে পারবে না আপু।
তোমার বিবেক নাই যে তুমি আরেকজনের সামনে ফট করে ঢুকে দাও?
ও ভিসা যখন ছাড়বে তখন চলে যাবে।
তুমি সময় সময় রাখো।
Just kidding. ওই যে ময়ূখ বাবুর একটা ডায়লগ আছে না, থাকবে না, হ্যাঁ তো আমি বলছি যে থাকবে না, কারো গার্লফ্রেন্ডও থাকবে না, সব থাকবে, গার্লফ্রেন্ড আর বউ হবে না, কারণ সানভিস ভাই তনি থেকে কেনাকাটা না করে।
থাকবে না। আচ্ছা তনি আপুর এবারে ভ্যালেন্টাইন কিভাবে পালন করবেন একটু যদি বলতেন।
আমার এবার ভ্যালেন্টাইনে হচ্ছে শবে বরাত, ডেফিনেটলি মানে ওই দিন ভ্যালেন্টাইনের তেমন কিছু নাই যেহেতু শবে বরাত। আর আরেকটা জিনিস হচ্ছে প্রতি বছর দেখা যেত এভরি ইয়ার ভ্যালেন্টাইনে আমি আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকতাম, কোনো না কোনো একটা প্ল্যান করে যেতাম। যেহেতু এখন আমি আমার বাচ্চাদের নিয়েই হয়তো কোথাও খাবো, বা ভ্যালেন্টাইন তো আসলে ওরকম মানে এখন আসলে ভ্যালেন্টাইনটা মূলত কাপলরাই বেশি করে, তারপরেও ওই দিন শবে বরাত, এই বাসায় বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করবো এটাই। আর কিছু জানতে চান?
আপু আপনার
জিনিস আমার সামনে আসলে আমি ব্লক করে রাখি, that's it. আমি ব্লক করে রাখি, that's it, because আমি দেখি না।
আপনার কাছে কমেন্টটাও চোখে পড়ে নাই? ফারিয়া ফারিয়া কমেন্টটা ব্লক করে রাখছেন ফারিয়াকে?
না, ফারিয়া আপুকে তো অবশ্যই আমি দেখি, বাট অন্যান্য যাদের কথা বলেন আমি এগুলো তাদের কোনো পেজ ভিডিও আমার সামনে আসলে আমি জাস্ট ব্লক করে রাখি। আমার একটা দেখেন খুব সিম্পল, আমার যদি কোনো কিছু দেখতে ভালো না লাগে বা ভালো না লাগে আমি সেটাকে ব্লক করে দেবো, আমি সেটা নিয়ে কোনো কমেন্ট করবো না, that's it, very simple.
আপু, কমেন্টে তো অনেক সময় পজিটিভ নেয় অনেকে, যে আমাকে কমেন্ট করুক, ব্যাড কমেন্ট করুক, অনেকে মনে করে সেটা ভালো মনে করে।
হ্যাঁ দেখেন, অনেকের পলিসি থাকে যে আমি নেগেটিভ ভাবে ভাইরাল হবো, যত এগুলো যারা ভিউ ব্যবসায়ী তারা মনে করে আমি যত নেগেটিভ ভাবে ভাইরাল হবো, আমার যত ভিউ হবে, মানুষ মনে করবে আমি তত বড় সেলিব্রিটি। বাট ভিউ এক জিনিস আর পপুলারিটি এক জিনিস, দুইটা দুই জিনিস। আপনি জনপ্রিয় কিনা, আপনারা যে সবাই চিনে ভাইরাল, হ্যাঁ এখন ভাইরাল তো আমাদের দেশে অনেকেই আছে, কেউ ল্যাম্বরগিনি কিনেও ভাইরাল হইতেছে, আবার কেউ মানে
এই জন্য
3-4টা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরেও ভাইরাল হইতেছে, অনেক কিছু করে ভাইরাল হইতেছে।
ঠিক না, এগুলো ঠিক না, বৈষম্য।
এখন ভাইরাল এক জিনিস, পপুলার এক জিনিস। আপনি একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে মন থেকে পছন্দ করেন কিনা সেটা হচ্ছে একজন মানুষকে ভালোবাসেন কিনা, ওটা হচ্ছে যে পপুলারিটি। এখন আপনি ভাইরাল হইতেই পারেন। এখন অনেকে এটাকে মানে ইয়া হিসাবে নাই যে ঠিক আছে আমি যত নেগেটিভ কাম করব, যত ভাইরাল হব ততই ওইটা দেখে আমি আরেকটা ব্র্যান্ডের থেকে কাজ নিব। বাট আমি বলবো যে ব্র্যান্ডগুলো এখনো বুঝতে, অনেক ব্র্যান্ড বুঝে না, অনেক ব্র্যান্ড বুঝে। আসলে ভিউ মানে কাস্টমার না, ভিউ মানে কাস্টমার না, কাস্টমার হচ্ছে ডিফারেন্ট, এটাকে ছাপতে হয়।
আপু, আমার একটা প্রশ্ন। ভাইয়া যেহেতু না ফেরার দেশে গেছে, এবার গতবার অনেক স্মৃতি ছিল 14ই ফেব্রুয়ারি। আমি জানি যে আমরা সবাই জানি যে আপনি বিভিন্ন জায়গায় ভ্রমণ প্রিয় মানুষ।
আমি মালয়েশিয়া ছিলাম গত বছর।
হ্যাঁ, তো এবার আসলে 14ই ফেব্রুয়ারিটা কেমন কাটলো?
এবার 14 ফেব্রুয়ারি শবে বরাত তো বললাম বাসায় থাকবো। আমি আবার
কোনটা কত?
আমার বাচ্চাদের সাথে থাকবো, আমার বাচ্চারাও নামাজ পড়বে। এই তো 14 ফেব্রুয়ারি তো শবে বরাত, শুক্রবার খাওয়া দাওয়া করবো বাসায়। এই তো
আপনাকে এখন অনলাইনে দেখা যায় না,
আমি ভাই প্রতিদিন 5টা লাইভ করি। আপনি কাপড় কেনেন না দেখে আমার দেখেন না, আপনার গার্লফ্রেন্ডের বউরে কাপড় কিনা দেন,
গার্লফ্রেন্ড নাই তো?
কাপড় কিনে দিলে আমরা সারাদিন লাইভে দেখবেন। আমি ডেলি 5টা লাইভ করি।
আচ্ছা আচ্ছা,
আমরা শেষ করি, শেষ করি।
ওকে, thank you Toni আপু, thank you.
ওকে আপু, হ্যাঁ বলেন।
আমাকে ইন্টারভিউ দিতে দেখেন, আমি কোথাও ইন্টারভিউ দিই না।
আচ্ছা, আমার একটা দিন, আমি ফোন দিব না আপনাকে।